আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। অনেক মানুষ বেকার আছে, অনেক মানুষ বেকার আছে, অনেক মানুষ রোজগারের জন্য পেরেশান হয়ে রয়েছে। আমরা তাদেরকে কাজ দেওয়ার জন্য খুঁজছি, কাজ দেওয়ার জন্য আমরা খুঁজছি তাদেরকে, কিন্তু আমাদের কাজ হচ্ছে কি মানুষকে রোজগার দেওয়া। এবারে কিভাবে নেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এই ভিডিওটা যারা যারা দেখবে তারা খুব গড় ফিকির করে, মানে খুব চিন্তা ভাবনা করে এই কথাগুলোকে খুব বোঝার চেষ্টা করবেন যে আজকে বর্তমান যে সমাজ চলছে, আমাদের যে পরিবেশটা চলছে, আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে, ইউনিভার্সিটিতে, কলেজে পড়াশোনা করার পর, বিএড করার পর আমাদের কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে না। আর চাকরি পাওয়া যদি বা যায়, তাতে করে কি হয়, আমাদের অনেক টাকা আমাদেরকে ডোনেশন দিতে লাগে। তো সেই জন্যে এই ভিডিওটা যারা দেখবে তারা খুব চিন্তা ফিকির করে দেখবে। আজকে আমরা প্রত্যেকটা ব্যবসার জন্যে, আমি একটা মার্কেটে কাপড় কিনতে গেছি, সে কাপড়টা আমার পছন্দ লেগেছে, আমি কিনেছি। সেই কাপড়টা কেনার পর আমরা কি করি, কাউকে শেয়ার করি যে ভাই ওই দোকান থেকে কাপড়টা কিনেছি, খুব ভালো, আপনি ওখানে গিয়ে কাপড় কিনতে পারেন। বন্ধুবান্ধবকে শেয়ার করলেন। শেয়ার করার পর এখানে কোনো কোম্পানি আপনাকে একটা টাকাও দেয় না। আপনি একটা ভালো ডাক্তার দেখিয়েছেন, সেই ডাক্তারটা দেখাবার পর আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজনকে সেই ডাক্তারের কাছে অনেককেই পাঠিয়েছেন, কিন্তু সেই ডাক্তারের কাছে আপনি যখন দুবারা যাচ্ছেন, কিন্তু সেই ডাক্তার আপনাকে একটা টাকাও কম নেন না, বা বলে না যে আপনি অনেক কাস্টমার আমার কাছে পাঠিয়েছেন, আপনি দুটো টাকা নেন বা দশটা টাকা রাখুন, বলে না। তো নেটওয়ার্ক মার্কেটিং কাকে বলে? নেটওয়ার্ক মার্কেটিং মানে হচ্ছে কি, নেটওয়ার্ক তৈরি করা। আজকে ধরুন আমি দশটা যদি নেটওয়ার্ক তৈরি করি, কোম্পানির সিস্টেম অনুযায়ী যদি আমার কাছে দশ টাকা করে আসে তাহলে আমি একশো টাকা পাবো। আমি নর্মাল একটা প্যাকেজের কথা বলছি। যারা নেটওয়ার্ক মার্কেটিং করেছেন তারা অবশ্যই জানেন যে এখান থেকে কী রোজগার আছে আর রোজগারটা কিভাবে আসে। তো বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা নর্মাল প্যাকেজের কথা বলছি যে ধরুন আমার দশটা টিম আছে, দশটা লোক আমার নিচে কাজ করছে, তো দশটা লোকের কাছ থেকে আমার কাছে যদি দশ টাকা করে আসে তাহলে কত হলো, একশো টাকা। কিন্তু আমার কাছে একশোটা লোক কাজ করে, দশ টাকা করে আসে, কত হলো, এক হাজার টাকা।
তাহলে এক হাজার মানুষ দশটা করে নিয়েছে, কত হয়েছে? দশ হাজার। তাহলে আমাদের রোজগারটা কিভাবে বাড়ছে, নেটওয়ার্ক মার্কেটিংয়ের রোজগার কিভাবে আসছে, কিভাবে রোজগার মানে আসে, সেই পদ্ধতিগুলো যতক্ষণ না আমরা জানতে পারবো কিন্তু সেই রোজগারটা আমাদের কাছে আসবে না। আজকে আপনি একটা ব্যবসা করে দোকান করতে হবে বা একটা জায়গা আমাকে লিজ নিতে হবে, তার পিছনে আমাকে টাকা ইনভেস্ট করতে হবে। আপনি এখানে শুধু ব্রিজ কোম্পানিতে একটা প্রোডাক্ট কিনবেন, একটা লাইফের একবারে একটা প্রোডাক্ট কিনবেন। একটা প্রোডাক্ট কিনে আপনি কোন কোম্পানি আপনাকে একটা আইডি নম্বর দেবে, আপনি এখানে ডিস্ট্রিবিউটারশিপ পেয়ে গেলেন। এবার আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে দুটো ব্যক্তিকে আনা, দুটো ব্যক্তিকে। আচ্ছা বলুন তো, এমন কোনো মানুষ আছে যে তার দুটো ব্যক্তি আনাটা খুব কষ্টকর ব্যাপার হবে? কোনোদিনই নয়, আসান ব্যাপার। আরে দুটো ব্যক্তি আনা, আরে আমি কাজ করব, আমার ওয়াইফকে দিয়ে দেবো, আমি কাজ করবো, আমার ছেলেকে দিয়ে দেবো, আমি কাজ করবো, আমার মেয়েকে দিয়ে দেবো, এই তো দুটো ব্যক্তি হয়ে গেল। হ্যাঁ, এবার আপনার প্রশ্ন আসতে পারে যে দুটো ব্যক্তি আনলে কি আমার কাজ শেষ? অবশ্যই না, কারণ ওই দুটো ব্যক্তি হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে কি, তাদেরকে ভাবানা, তাদেরকে তৈরি করা। তাহলে কি হবে, এই কাজটা তারাও শিখবে, তারাও দুটো ব্যক্তি আনবে। এই কাজটা হচ্ছে এটাই, আমি দুটো ব্যক্তি আনবো, আমার নিচে যে এসেছে তারও কাজ দুটো ব্যক্তি আনা, তারও কাজ দুটো ব্যক্তি আনা, এটাই হচ্ছে কাজ। আর এই কাজটা করতে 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 আমরা একটা রোজগারের জায়গায় পৌঁছে যাব। কতদিন সময় দিতে হবে? আপনি যদি মনে করেন আমি এক সপ্তাহের মধ্যে রোজগার বার করে নেবো, করতে পারেন। আপনি যদি মনে করেন আমি একদিনেই দশটা করে নেবো, দশটা জয়েনিং করে নেবো, করতে পারেন। আপনি যদি মনে করেন এক বছরে দশটা করবো, সেটা করতে পারেন। সেটা আপনার উপরে নির্ভর। কারণ আপনি চিন্তাভাবনা করেছেন আমি এখান থেকে কেরিয়ার করব, আমি এখান থেকে রোজগার করব, সেই রোজগারটা যাতে লাইফ টাইম আমার মধ্যে থাকে, আমার কাছে আসে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমি এখানে কাজে এসেছি। সেই জন্যে কীভাবে হয়, কেমন করে হয়, সেই পদ্ধতি জানতে গেলে ঘরে বসে মোবাইলের মাধ্যমে মা করতে পারবে, বোন করতে পারবে, মেয়ে করতে পারবে, ছেলে করতে পারবে। অনেক মহিলারা কাজ করছে, মুর্শিদাবাদ আছে, আমাদের শ্যামপুর আছে, হাওড়া আছে, হুগলি আছে, আটান্ন গেট আছে, দিল্লি আছে, কত দেখবেন। এই যে একুশ তারিখ আর বাইশ তারিখ দুদিন কোম্পানি আমাদেরকে পুরী ফাইভ স্টার হোটেলে আমাদেরকে নিয়ে যাচ্ছে ঘুরতে। কিসের জন্য নিয়ে যাচ্ছে? নিশ্চয়ই কোম্পানি কিছু, আমাদের কোম্পানির কিছু কাজ দেখিয়েছি তবে না কোম্পানি নিয়ে যাচ্ছে। তো আমরা যদি কাজ করি, কোম্পানির পয়সাতে আমরা ঘুরবো বেড়াবো, হ্যাঁ, আমরা বিলাসিতা করব, কোম্পানি আমাদেরকে দেবে। কিন্তু সেই সিস্টেম, কাজ কি, পদ্ধতি কি, সিস্টেমগুলো আমাদেরকে ভাবতে হবে, ঠিক আছে? সেগুলো ভাবতে গেলে যদি মনে হয় আমি এখান থেকে রোজগার করব, আমি একটা কেরিয়ার করব, তাহলে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রইল, এই নম্বরে আপনি কল করে কিভাবে কোথায়। আর আশা করি আমাকে অনেক মানুষ চেনেন আর অনেক মানুষ জানেন কোথায় বাড়ি, কী বৃত্তান্ত সবাই জানেন, ঠিক আছে? তো তবু আমার বাড়ির পরিচয়টা দিয়ে দিই। আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা, উলুবেড়িয়া থানা, পোস্ট সুমরুক, গ্রাম গদাইপুর মোল্লাপাড়া। যদি কেউ পুরো ডিটেলস আমার বাড়িতে আসতে পারেন, আসতে পারেন, কোনো অসুবিধে নেই। আমাদের অফিস বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুর মার্খা মসজিদের গায়েই অফিস আছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং কিভাবে কি রোজগার করবেন সেই পদ্ধতি আপনাদেরকে হাতে ধরে কাগজ কলমে লিখে শেখানো হবে, শেখানো হবে। যেমন একটা বাচ্চা ছেলেকে লেখা শেখানো হয়, অ আ শেখানো হয়, ঠিক তদ্রূপ নেটওয়ার্ক মার্কেটিং আপনি বাড়িতে বসে শিখতে পারবেন, কোথাও যেতে হবে না। বাড়িতে বসে আপনাকে শেখা শেখানো হবে, আপনাকে ট্রেনিং দেওয়া হবে, আপনাকে একটা বড় খিলাড়ি তৈরি করা হবে। কি যে একটা স্কুলে দুশো ছেলে পড়ে, দুশো ছেলের মধ্যে ফার্স্ট হয় কিন্তু একজন, একজনই ফার্স্ট ডিভিশনে পাস করে, একজনই সে এক নম্বরে রোল করে। কিন্তু সে তার পরিশ্রমটা কতটা হয় সেটা আপনারা ভালো রকমই জানেন। তো যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে যে নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করবেন। হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, ঠিক আছে, এই বলে আমি শেষ করলাম।